নমস্কার, Travel Guru ও Prantik চ্যানেলে আপনাদের আরেকবার স্বাগত। নতুন আরেকটা ভিডিও নিয়ে আমরা চলে এসেছি। খুব সংক্ষেপে ঘুরে নিয়েছি আমরা আমাদের খুব কাছের বকখালি। চলুন আপনাদের সাথে বকখালির ভ্রমণ শেয়ার করে নিই। আমরা বকখালি যাওয়ার জন্য শিয়ালদা থেকে নামখানা লোকালের ট্রেনে 7:14-তে চেপে বসেছি। 2 ঘন্টা 50 মিনিটের জার্নি শেষে আমরা নামখানা স্টেশনে পৌঁছে গেছি। নামখানা স্টেশনে নেমে আমরা সকালের ব্রেকফাস্টটা এখান থেকেই সেরে নিলাম। এখানকার বিখ্যাত খাবার ঘুগনি আর মুড়ি, আমরা সেটা খাবো, খেয়ে তারপরে বেরোবো। এই যে আমার সাথে রয়েছে পার্থ। পার্থ খুব খিদে পেয়েছিল, তাই আমরা খাওয়া শুরু করলাম। পার্থ, ঘুগনি মুড়ি কেমন লাগছে? খুব ভালো। ভালো। বকখালি যাওয়ার বাস ধরার জন্য এখানে টোটো ধরতে হয়, সেই টোটো স্ট্যান্ডে আমরা এসেছি। এই টোটো স্ট্যান্ড থেকে খুব কাছেই কিন্তু বাস স্ট্যান্ড, হেঁটেও যাওয়া যায়। আমরা হেঁটেই যাচ্ছি, বহু মানুষ টোটো করে যায়। এই যে এইগুলো হচ্ছে ওদের কেটিএম, তাই তো? তো বকখালি গেছো তোমরা, কেমন লেগেছে ওখানে? আমরা এনজয় করতে পারবো তো? এই বাস স্ট্যান্ড খুঁজে পাওয়া মুশকিল, এখানে কেউ বলবে না, কেউ জানাবেও না এটা বাস স্ট্যান্ড। আপনি হেঁটে হাই রোডে চলে আসবেন, এখানে টোটোওয়ালারাও বলবে না যে এখানে অটো ছাড়ে, বা অটোওয়ালারাও বলবে না টোটো ছাড়ে। অতএব এখানে যে সমস্যা আপনারা যাতে ফেস না করেন তার জন্য আমি বলবো যে আপনারা সরাসরি যাতে করে যেতে চান সেই জায়গায় চলে আসুন, কাউকে জিজ্ঞাসা করতে হবে না, হাই রোডের উপরে আসলেই দেখতে পারবেন। বকখালি যাওয়ার জন্য বাস ভাড়া 20 টাকা, অটো ভাড়া 25 টাকা। আমার অটোটাই সেফ মনে হয়েছে, তার জন্য আমরা অটোতে উঠেছি। এই গড়ে ওঠা নতুন ব্রিজটি হলো হাতানিয়া দোয়ানিয়া ব্রিজ, আর এর ঠিক নিচ থেকে বয়ে চলেছে হাতানিয়া দোয়ানিয়া নদী।
নামখানা থেকে 10 কিমি যাওয়ার পর বকখালির দীপক হোটেলে এসে পৌঁছালাম। আমরা হোটেল দীপকে এসেছি, ফার্স্ট ফ্লোরে। আমরা নন এসি একটা রুম নিয়েছি। হ্যাঁ, এখন খুব তেমন গরম নয়, নন এসিতেই চলে যাবে। তাই এখানটা এই মানে স্পেসটাও অনেকটা রয়েছে, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। এইবার শুনে নেব এই হোটেলে কী কী সুবিধা পাবো সেগুলি। অর্থাৎ আমি যা শুনে বুঝলাম, এই হোটেলটিতে বিভিন্ন রেঞ্জের হোটেল যেমন পাওয়া যাবে, তেমন এসি, নন এসি প্রভৃতি রুম রয়েছে। আবার এর মধ্যে সুইমিং পুলও আছে এবং হোটেলটা একটু মেন জায়গা থেকে একটু দূরে হলেও বেশ সুন্দর, গাছগাছালি বেশ সুন্দর লাগছে। আমরা এবার কার্গিল বিচের দিকে যাব। অবশেষে এসে পৌঁছালাম কার্গিল বিচে। এই বিচটা ভীষণ নির্জন, বেশ ভালো লাগছে।
Bakkhali sea beach প্রধানত হচ্ছে সাদা বালির সি বিচ। আর এই সাদা বালির সি বিচটা যেহেতু বকখালি খুব পিসফুল জায়গা, এখনও তেমন বিশাল জনপ্রিয়তা হয়নি বা প্রচুর মানুষজন এখানে আসে না, অফবিট জায়গা হিসাবে এটা পরিচিত, সেই জন্য একটু ফাঁকা ফাঁকা থাকে। বকখালির এই যে কার্গিল বিচটা, এটা জনবিরল হওয়ার দরুন খুব ভালো লাগছে এই কারণে এখানে খুব কম মানুষজন আসে, গ্যাদারিংটা কম। আমরা জলটা পরিষ্কার মোটেই নয়, মোটামুটি পরিষ্কার। আমরা যাচ্ছি। আর যদিও বকখালির বিচ খুব বেশি হচ্ছে ডিপলি নয়। এই যে বক, সত্যি বকখালি জায়গায় আমি ভাবলাম যে শুধু বকই রয়েছে, মানে আর কিছু নেই। এই জন্য এখন বুঝতে পারছি সত্যি সত্যি বকখালি মানে শুধু কেবলই বক বক রয়েছে, সত্যি মানুষজন এখানে নেই, শুধু হচ্ছে বক।
কার্গিল বিচ ধরে হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি ফ্রেজারগঞ্জ। এই যে এই ভগ্নপ্রায় বাড়িটি অ্যান্ড্রু অ্যান্ডারসন ফ্রেজারের বাড়ি। একটা সময় বাংলার লেফটেন্যান্ট ইনি এখানে থাকতেন। প্রাকৃতিক দুর্যোগে এবং যত্নের অভাবে এটা প্রায় ধ্বংসপ্রায়। আমরা এই বাড়িটা ঘুরে দেখছি। ইতিহাস এবং ঐতিহ্যকে দেখতে সত্যিই ভালো লাগে।
ফ্রেজারগঞ্জে একটা ড্রাই ফিশ আড়ত রয়েছে, এই যেগুলো সব ড্রাই ফিশ, মানে শুটকি মাছ।
এখন আমরা চলে এসেছি বকখালির মেন বিচে, যেখানে লোক সংখ্যা বেশি থাকে। এই যে এটা কিন্তু বেশ সুন্দর, মোটামুটি সব জায়গায় I love দিয়ে লেখা থাকে। I love Bakkhali ছিল, লাভের জায়গাটা পড়ে গেছে, ওইখানে দাঁড়িয়েই ছবি তোলা হয় বোধহয়।
এই যে বকখালির বিচটা একটু জনপ্রিয়, যার জন্য এখানে বহু মানুষ এসছে। বকখালির বিচে মানে এই জায়গাটা যেহেতু হচ্ছে এখন মানে ভাটার সময়, ফলে এই বিচে অনেকটা জায়গা জুড়ে আমরা দেখতে পাবো যে লাল কাঁকড়া। এই লাল কাঁকড়াগুলো একটা বৈশিষ্ট্য, সামনে গেলেই হচ্ছে তারা ঢুকে যায় গর্তে। লাল কাঁকড়ার সামনে যাচ্ছি, জানি না কতটা দেখাতে পারবো। এ পুরো ভর্তি কিন্তু এই বিচ, এই জায়গাটা পুরোটাই ভর্তি লাল কাঁকড়ায়। অনেকটা দূরে হাঁটার পরে এই জলের জায়গায় এসেছি। এখানে কিছুটা জল রয়েছে আর লোকজনের ভিড়ও দেখা যাচ্ছে, প্রচুর লোক এসছে।
এবার আমরা একটু বকখালির বিচে অল্প জলের মধ্যে দাপাদাপি করে নিলাম। সমুদ্র স্নানের স্বাদ না মেটায়, তাছাড়া হোটেলে সুইমিং পুলের ব্যবস্থা থাকায় আমরা আবার সুইমিং পুলে স্নান করার জন্য যাচ্ছি। এই সুইমিং পুলটা বেশ বড় না হলেও খুব ছোটও নয়। সুইমিং পুলটার জলটাও পরিষ্কার, বেশ ভালো লাগছে। এই সুইমিং পুলটাতে আমরা স্নান করব।
তুমি কেমন ঘুরছো এখানে?
ভালো।
স্নান করেছো ভালো করে? ঠিক আছে, টাটা।
স্নান সেরে আমরা চলে এলাম হোটেলের মধ্যেই খাওয়ার টেবিলে। এখনের মেনু ভেজ থালি, ইঁচড়, ডাল, পাঁপড়, চাটনি এইসব দিয়ে আমরা দুপুরে খাবার খেয়ে নিলাম। হোটেলে বিকালে একটু বিশ্রাম নিয়ে আবার আমরা সি বিচে ঘুরতে এসেছি। ভীষণ হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। আমরা এর মধ্যে দোকানগুলো ঘুরে দেখছি, বিভিন্ন রকম মাছ এবং বিভিন্ন রকম খাবার নিয়ে পসরা বসেছে, বেশ সুন্দর লাগছে।
আমরা বকখালি প্রথম দিন কাটিয়ে দ্বিতীয় দিন সকালবেলা 10টার সময় ফ্রেশ হয়ে বেরিয়েছি। বেনফিশ যাব, সেখান থেকে আমরা Jambudwip যাওয়ার জন্য লঞ্চ নেব, চেষ্টা করব, কারণ এই লঞ্চ খুব অ্যাভেলেবেল নয়। আমরা চেষ্টা করব Jambudwip যদি যেতে পারি সেই জায়গাটা আপনাদের দেখানোর। আমরা তাই এখন একটা টোটো ভাড়া করেছি, সেই টোটো করে এখন আমরা ওই বেনফিশ জায়গাটা যাওয়ার চেষ্টা করছি। সেখান থেকে আমরা আমাদের পরবর্তী গন্তব্যে যাব।
এখন আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে বেলিফিশ। এখান থেকেই প্রধানত হচ্ছে নৌকা বা লঞ্চগুলো ছাড়ে Jambudwip যাওয়ার জন্য। প্রধানত এই জায়গাটায় হচ্ছে এই বেলিফিশ, এখানে মাছ ওঠে বিভিন্ন জায়গা থেকে মাছ, মানে তারা মাছ নিয়ে এসে এখানে মাছ বিক্রি করা হয়। জম্বুদ্বীপটা এখান থেকে নৌকার মানে যে লঞ্চগুলো যায় সেই লঞ্চগুলো সবসময় অ্যাভেলেবেল নয়। প্রধানত মানে 10-12 জন যদি থাকে ওরা ছেড়ে দেয়, না হলে হচ্ছে একটু ওয়েট করতে হয় 150 টাকা করে মানে মাথা পিছু। এবং এই জার্নিটা খুব সুন্দর।
ম্যানগ্রোভ জঙ্গলের মধ্য দিয়ে নৌকা চলেছে, এ এক অসাধারণ অনুভূতি। সমুদ্রের এই উতাল ঢেউয়ের মধ্যে দিয়ে আমাদের নৌকা চলে যাচ্ছে। অসাধারণ অনুভূতি, এরকম অনুভূতি এর আগে আমি কখনো পাইনি। বেশ ভয় লাগছে, সাথে আনন্দ হচ্ছে। Jambudwip দেখার যে আনন্দ সেটা অনুভব করছি।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমি এসেছি পূর্ব বর্ধমান থেকে।
পূর্ব বর্ধমান থেকে।
হ্যাঁ।
আজকে এসেছেন নাকি?
না, আমি গতকাল এসেছি।
গতকাল এসেছেন।
ওই উইকেন্ডের ভীষণ ভালো লাগছে, মানে সব থেকে যেটা মানে বাজেট ফ্রেন্ডলি ট্যুর একদম।
কেমন লাগছে? হ্যাঁ, বাজেট ফ্রেন্ডলি আর হচ্ছে একটু কম লোকজন থাকার জন্য শান্ত।
হ্যাঁ, আর হ্যাঁ হ্যাঁ, শান্ত নিরিবিলি। পুরী, দীঘা, মন্দারমণি এগুলোতে যেমন প্রচুর সমাবেশ লোকের, কিন্তু এই জায়গাটা অনেক ভালো লাগছে।
ওই যে দূরে ওটা হচ্ছে Jambudwip, এইটা হচ্ছে Jambudwip. যে অনেকটা বড় এলাকা নিয়ে কিন্তু এটা অবস্থিত। আমরা এখন যে জায়গাটা রয়েছি সেটা হচ্ছে জম্বুদ্বীপের একদম পাশে। Jambudwip পিছনে ওই যে দেখা যাচ্ছে Jambudwip, এটা হচ্ছে বকখালি থেকে 8 কিলোমিটার দূরে অবস্থিত। বকখালি বা ফ্রেজারগঞ্জ থানার অন্তর্গত। এটা সুপ্রিম কোর্টের একটা কেসের এগেনস্টে এই দ্বীপটাকে পরিত্যক্ত ঘোষণা করা হয়। এবং এখানে একটা সময় বাংলাদেশের নোয়াখালী এবং চট্টগ্রাম থেকে বহু মানুষ মাছ নিতে আসতো, মানে মাছ ধরতে আসতো। এটা যখন পরিত্যক্ত করা হয় ফলে এখানে মানুষজনের প্রবেশ নিষেধও করে দেওয়া হয়েছিল। দীর্ঘদিন এটা বন্ধ ছিল এবং এর ফলে মাছের একটা ব্যবসায় ভীষণ পরিমাণে লস হয়। পশ্চিমবঙ্গ সরকার 2015 সালের দিকে এই দ্বীপটা, মৌসুম দ্বীপ আর বকখালিকে নিয়ে একটা প্ল্যান করেছিল ট্যুরিজম প্লেস করার জন্য, কিন্তু সুপ্রিম কোর্টের কাছ থেকে পারমিশন না পাওয়ার জন্য, কিন্তু সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে এতটা কাছে থাকার জন্য এটাকে হচ্ছে সরকার পারমিশন দেয়নি। ফলে এই জায়গাটা এখনও জনমানব শূন্য, এখানে নামতে দেওয়া হয় না। আমরা এই জায়গাটা থেকে মানে ব্যাক করে চলে যাচ্ছি। মানে সরকারের ইচ্ছা এবং স্থানীয় মানুষদের ইচ্ছা থাকলেও এটা সম্ভব হলো না এই কারণে, কারণ মানুষের পক্ষে এটা রিস্কেবল জায়গা। এবং এখনই আমরা শুনতে পেলাম যে যেহেতু হচ্ছে এখানে হচ্ছে জোয়ার ভাটার উপর নির্ভর করে, এটা যদি নৌকা যদি এখন আটকে যেত, যদি ভাটা পড়ছে এখন যদি আটকে যেত 8টার সময়, তারপরে মানে আবার জোয়ার আসবে তখন নৌকা যেত, মানে এই যে একটা সমস্যা সংকুল সিচুয়েশান, যার জন্য এই দ্বীপটাকে জনমানব শূন্য করা হয়েছে এবং এটাকে পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে, তার জন্য এখানে নামতে দেওয়া হয় না। অসাধারণ একটা অনুভূতি হলো, বেশ আনন্দ করলাম। আপনারাও যদি আসেন এখানে এই জায়গাটা ভ্রমণ করবেন, জম্বুদ্বীপটা অবশ্যই যাবেন।
এখন আমরা যাচ্ছি হেনরি আইল্যান্ডের দিকে। আমাদের বকখালি ট্যুরের অন্তিম স্পট হচ্ছে Henry Island. অসাধারণ এই আইল্যান্ডটা আমরা ঘুরে দেখব।
এই যে Henry Island ঢোকার জন্য 10 টাকা করে টিকিট কাটতে হবে, আর গাড়ি পার্কিংয়ের জন্য 10 টাকা। এখন আমরা হেনরি আইল্যান্ডের ভিতরে প্রবেশ করছি। এই হেনরি আইল্যান্ডের এই জায়গাটা খুব সুন্দর লাগে, কেন? কারণ এই দুপাশে একদম ম্যানগ্রোভ অরণ্য, তার মাঝখান থেকে রাস্তা করে দেওয়া হয়েছে, সেই রাস্তা ধরে ধরে যেতে বেশ ভালো লাগবে। যেটা কাঠের সাঁকো পার হচ্ছে আমরা, খুব সুন্দর হাওয়া দিচ্ছে, প্রচুর গরম, হাওয়া দিচ্ছে বলেই ভালো লাগছে। এই যে Henry Island, বেশ কোলাহল শূন্য জায়গা, হাওয়া আছে। আমরা এই পাশটা ঘুরে নিচ্ছি। ব্রিজটা অনেকটা লং। এই যে Henry Island প্রবেশ মুখে একটা ওয়াচ টাওয়ার রয়েছে, সেই ওয়াচ টাওয়ারের ভিতরে আমরা প্রবেশ করছি। এই ওয়াচ টাওয়ার থেকে হেনরি আইল্যান্ডটাকে পুরো দেখা যায়।
ওই যে, হ্যাঁ, এখান থেকে খুব ভালো করে দেখা যাচ্ছে। প্রচুর জঙ্গল আছে। সি বিচটা এখান থেকে এই পাশ থেকেও দেখা যাচ্ছে, হেঁটে হেঁটে এইদিকে যাওয়া যায়। আমাদের চ্যানেল Travel Guru ও Prantik, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আগামী ভিডিওগুলো আরও যাতে উন্নত হয় সেই জন্য আমাদের পরামর্শ দিয়ে সাহায্য করবেন। নমস্কার, ভালো থাকুন।